আসসালামু আলাইকুম। গত বিশে ডিসেম্বর হঠাৎ করে অনলাইনে দেখলাম যে সব অধিকাংশ মানুষের ফেসবুকের পেজ বা সব জায়গায় শেখ হাসিনার মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটা ছবি, সেটা তিনি ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে যেভাবে মানে একটা কি বলে যেন ব্যক্তিত্ব নিয়ে যেভাবে বসা একটা ছবি শেয়ার করেছে, সেখানে অনেকেই লেখছে, মানে অনেকের ক্যাপশন, ফেসবুকের যে ক্যাপশন থাকে ক্যাপশন লেখা দেখলাম যে মুজিব থেকে সজীব, এরকম একটা কথা। তখন ভাবলাম কারণ কি, এটা কি একটু ঘাটাঘাটি করে দেখলাম যে এই যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি আল জাজিরার মানে আল জাজিরার সাথে বা আল জাজিরার এক সাংবাদিকের সাথে একটা সেখানে টক শো করেছেন বা একটা সাক্ষাৎকার দিয়েছেন। এখন সে সাক্ষাৎকারের বিষয়টাকেই আসলে তাদের সমর্থক বা তাদের তাদেরকে যারা ভালোবাসেন সেই সমস্ত পক্ষগণ হয়তো এই যে মুজিব থেকে সজীব এইভাবে উপস্থাপন করেছে। আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চেষ্টা করব। দর্শক, আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে জনাব তারেক রহমান, তিনি যখন বাংলাদেশের এই যে বাংলাদেশের বলতে বাংলা আপনার ব্রিটিশ যে সংবাদপত্র রয়েছে বিবিসি, সেই বিবিসির সাথে যখন সাক্ষাৎকার দিয়েছিলেন কয়েক মাস পূর্বে, তখন তার সাক্ষাৎকারটা অত্যন্ত ভালো হয়েছিলই বলা হয়। এই জন্য তাদের সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা কিন্তু ফেসবুকে আমরা দেখেছি। সেখানে এই যে শেখ হাসিনার একটা ছবি দিয়ে মানে আর সজীব ওয়াজেদ জয়কে শাসাচ্ছে শেখ হাসিনা, মানে শাসন করতেছে, দেখো প্রতিবেশীর ছেলে কিভাবে ইয়া মানে কথা বলে, তুমি কি শিখলা, এরকম দিয়ে ফ্লাফানি কিন্তু যেটা বলা হয় আর কি, যেন এক পক্ষ আরেক পক্ষকে হ্যাঁ প্রতিপন্ন করতে চায় আর কি, এরকম আর কি, বা কেউ মজা করে ওই যেন মিমস বানায় না, মিমস কার্টুন ওইরকম আর কি। এখন যেটাই হোক না কেন, এখন এই যে বিশ তারিখ বা বিশে জানুয়ারি যে সাক্ষাৎকার জয় দিয়েছেন, সেই সাক্ষাৎকার নিয়েও হয়তো একটা পক্ষ এখন তারেক জিয়ার ওইরকম ছবি করে বা ওইরকম মানে মিমস তৈরি করে সেখানে তারেক জিয়াকে উদ্দেশ্য করে বলবে যে তুমি কী করছো, দেখো কীভাবে ইংলিশে বলে। যাক, আমি সেদিকে জানি এটা শুধুমাত্র মজার ছলে এতটুকু বলেছি, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। এখন আপনারা দেখেন যে এই যে বিএনপির বর্তমান কর্ণধার জনাব তারেক রহমান, অন্যদিকে আওয়ামী লীগের কর্ণধারই বলা চলে জনাব সজীব ওয়াজেদ জয়, তারা আগামী বাংলাদেশের আগামী বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবেন, এটাই স্বাভাবিক। এটা হোক প্রকাশ্য হোক সেটা অপ্রকাশ্য।
দুজনে এখন অনেক পরিপক্ক, দুজনে অনেক মেধাবী, দুজনেই শিক্ষিত মার্জিত। তবে শিক্ষার দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, আন্তর্জাতিক মানের শিক্ষা, সেই ক্ষেত্রে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় অনেক এগিয়ে, এটা বলা যায়। কেননা অক্সফোর্ডে তিনি পড়ালেখা করেছেন। এখন সেই অক্সফোর্ডিয়ান যদি একজন বাংলাদেশে রাজনীতিতে আসে, সেটাও আসলে বাংলাদেশের জনগণ হিসেবে আমাদের জন্য গর্বের বিষয়। এখন হয়তো যারা প্রতিপক্ষ বা যারা তাকে অপছন্দ করবেন তাদের ক্ষেত্রে বিষয়টা হয়তো আলাদা। সেখানে প্রতিপক্ষ হোক বা এখানে সমালোচনা করাই যায়, আপনি প্রতিপক্ষের হইলেও সমালোচনা করতে পারেন, প্রতিপক্ষ হলেও সমালোচনা করা যায়, এটা বাংলাদেশের নিয়ম অনুযায়ী হওয়া উচিত। এখন এই যে সজীব ওয়াজেদ জয় তিনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন, এই সাক্ষাৎকারটা আসলে অত্যন্ত মার্জিত এবং তার ব্যক্তিত্বপূর্ণ একটা সাক্ষাৎকার হিসেবে আমরা দেখেছি। এখন সেখানে তিনি যে সমস্ত কথাগুলো বলেছেন ওই সমস্ত কথাগুলো হয়তো পরে বিস্তারিত আলোচনা করা যাবে, কিন্তু এখানে এতটুকু বলে রাখি, তিনি যেই কথা বলেছেন যে তার মা যে বিদেশ থেকে মানে বাংলাদেশ থেকে যেন ভারতে চলে গেলেন, এই বিষয়টার বিষয়ে তিনি যেটা বলেছেন যে তার মা যদি সেখান থেকে না যেতেন তাহলে তাকে মেরে ফেলা হতো। হুম এখন তার জীবন বাঁচানোর জন্য তিনি সেখান থেকে চলে গিয়েছিলেন, এইরকম কথা তিনি বলেছেন। এখন জুলাই আন্দোলনের সময় যেই প্রেক্ষাপট তৈরি হয়েছিল সেখানে এটা আসলে স্বাভাবিকভাবে দেখলে এরকমই, কিন্তু শেখ হাসিনাকে যদি ওই অবস্থায় বা ওই দিন যারা গণভবনে গিয়েছিলেন তারা যদি গিয়ে সেখানে পেতেন, সরকারের যত নিরাপত্তা বাহিনী থাকতো বা ছিল তারা সবাইও যদি গুলি করতো, গুলি করার পরেও শেখ হাসিনাকে তখন বাঁচানো যেত না, এটাই বাস্তব। এখন হোক সেটা আপনি মানতে পারেন, হোক সেটা মানতে নাও পারেন। তাই শেখ হাসিনাকে নিয়ে এরকম ঝুঁকিতে পড়তে চায়নি বাংলাদেশ সেনাবাহিনী। তাই বাংলাদেশ সেনাবাহিনী তাকে যে করে হোক, যেভাবে কনভিন্স করে হোক, তাকে দেশ থেকে বের করার পরিকল্পনা করেছে। এখন সেটা যদিও প্রতিপক্ষ যারা আছেন তারা এটাই এটাই বলবেন যে আওয়ামী লীগের প্রতিপক্ষ যারা, তারা বলবেন যে শেখ হাসিনা পালিয়ে গেছেন। আসলে মানে বাস্তবতার দিক দিয়ে হিসাব করলে স্বাভাবিকভাবে দেখলে শেখ হাসিনা চলে পালিয়ে গেছেন এটা বলা যায়, কিন্তু যখন আপনি নিজ দেশের সেনাবাহিনীর সহায়তায় নিজ দেশের সবাইকে সবার সামনে দিয়ে যান তখন এটা পালানো হয় না। এই বিষয়ে অনেক ভিডিও ভিডিও আছে, যা অনেকে অনেক কথা বলে, এখন আমি সেই বিতর্কে যাচ্ছি না। এখন সজীব ওয়াজেদ জয় যেটা বলেছেন যে তার মা পালিয়ে, তার মা চলে গেছেন, এখন চলে যাওয়াটা যদি না যেতেন তিনি সেখানে মারা পড়তেন বা সেখানে তাকে মেরে ফেলা হতো বা হত্যা করা হতো, এরকম কথা বলেছেন। এখন হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় এতদিন পরে এসে কেন এই কথা বলতেছেন? কেননা আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন বাংলাদেশে হতে যাচ্ছে বা হবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে অনেক সমীকরণ, অনেক কিছু তৈরি হচ্ছে। দেশের ভিতরে আপনি দেখেন যে যারা নির্বাচনকে এতদিন পর্যন্ত নির্বাচন চেয়েছে, বিশেষ করে আপনি জামাত বা এনসিপি, তাদের দিকে তাকান, তারা কি এখন নির্বাচন চাচ্ছে বলে এরকম মনে হয় আপনার কাছে?
তারা যে কোনো ছলে বলে কলে কৌশলে নির্বাচন থেকে হঠাৎ করে সরে দাঁড়ানোর ঘোষণাও দিতে পারে, দেখবেন। এখন যদি এরকম পরিস্থিতি দেশের ভিতরে হয় তাহলে আওয়ামী লীগ দেশের বাইরে থেকে তারা সেই সুযোগ নেবে না কেন? তারাও হয়তো সেই সুযোগ নেয়ার জন্য প্রস্তুত হচ্ছে বা তারা সেই সুযোগ নেয়ার জন্য সব কিছু কোর্ট তৈরি করতেছে, এরকম হতে পারে। আবার আপনি দেখেন বিএনপি বর্তমানে সবচেয়ে বড় দল হিসেবে বিএনপি রয়েছে। সেই বিএনপি আগামীতে বলা হচ্ছে যে নির্বাচন হলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। এখন সেই বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসার জন্য আসলে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসার জন্য প্রস্তুত, শুধুমাত্র একটা নির্বাচন হওয়ার বাকি। এখন বিএনপি যে পরিমাণ ছাড় এই যে এনসিপি বা আপনার অন্যান্য পক্ষগুলোকে দিচ্ছে, এটা আসলে ইতিহাসের নজিরবিহীন। কেননা আপনারা জানেন শেখ হাসিনা এবং খালেদা জিয়ার যে ফোন আলাপ আমরা দেখেছি, এবং সেই ফোন আলাপে এই যে আপনি দেখবেন যে বেগম খালেদা জিয়া মানে যেই তার মানে কি ছাড় না দেওয়ার যেভাবে যে মনোভাব ছিল, সেই মনোভাব থেকে কিন্তু বিএনপি অলরেডি বেরিয়ে আসছে। বিএনপি এই যে আপনি চিন্তা করেন, এই যে জাতীয় ঐক্যমত কমিশনে যে সমস্ত আলোচনাগুলো হয়েছিল গণভোট বিষয়ে ইত্যাদি ইত্যাদি বিষয়ে, সেখানে বিএনপি কিন্তু আসলেই অনেক ছাড় দিয়েছে, অনেক ছাড় দিয়ে যেন অন্তত একটা নির্বাচন হোক এরকম প্রত্যাশা করেছে। এখন যদি কোনো কারণে, যদি কোনো অজুহাতে যদি নির্বাচনটা না হয়, তাহলে সে বিএনপি কিন্তু আর ছাড় দিবে বলে আমার মনে হয় না। বিএনপি তখন তার যে আপোষহীন মনোভাব সেটা কিন্তু দেখাইতে শুরু করবে। সেক্ষেত্রে নির্বাচন আসলে হয়তো অনিশ্চিত সময়ের জন্য থেমে যাবে। আর এই নির্বাচনের থেমে গেলে বা নির্বাচন যদি বন্ধ হয়ে যায় বা নির্বাচন যদি বারোই ফেব্রুয়ারি না হয়, তাহলে ওই যে এনসিপি বা জামাত তারা কিন্তু আসলে লাভবান হবে। আর এই জন্য আপনি দেখেন যে বর্তমানে এনসিপি বা জামাত মিলে বিএনপিকে যেভাবে কোণঠাসা করার জন্য চেষ্টা করতেছে, আপনি দেখেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি মানে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলকে যেভাবে কোণঠাসা করা হচ্ছে, আপনি দেখেন যে এই যে বিএনপির বিরুদ্ধে যে সমস্ত স্লোগানগুলো দেওয়া হয়েছিল বা দিয়েছিল এই যে এনসিপি বা আপনার জামাত শিবিরের লোকেরা, হ্যাঁ, এখন সব কিছু মিলে আসলে বিএনপিকে বড় দলকে তারা যেভাবে মানে ঠেলতে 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 দেয়ালের কাছে নিয়ে গেছে, এখন সেই বিএনপি আসলে সেখান থেকে এখন ঘুরে দাঁড়াতে চাইবে। সেখান থেকে তখন হয়তো বা দেখা যাবে যে দেশ সংঘাতের দিকে যাবে। এখন এই যে অপকর্ম কিন্তু আপনি দেখেন যে এনসিপির লোকেরা কি কম করছে? এনসিপির যে সমস্ত যারা উপদেষ্টা ছিল তারা কি কম টাকা কামাইছে? কিন্তু তাদের কোনো সেই মানে সেগুলোর কোনো খবর নেই। আপনি দেখবেন যে শুধুমাত্র বিএনপির লোকেরা চাঁদাবাজি করে, বিএনপির লোকেরা খারাপ করে, এরকম কথাগুলোই মানে সামনে আনা হচ্ছে। সুতরাং এটা পরিকল্পিত বা মেটিকুলাস ডিজাইন হিসাবে করা হচ্ছে। বিএনপিকে এখন এখানে দোষী বানিয়ে জনগণের সামনে বিএনপিকে ভিলেন বানানোর জন্য এটা করা হচ্ছে। আমি এখানে বিএনপির সাফাই গাইতে বসি না, আমি যেটা বাস্তবতা মানে একজন সাধারণ নাগরিক হিসেবে আমি কিন্তু এটা বলতেছি। এখানে আমি বিএনপির পক্ষ বলতেছি না, আমি এখানে বিএনপির আওয়ামী লীগের পক্ষ বলতেছি না, আমি এখানে জামাতের বিপক্ষ বলতেছি না, জামাতের পক্ষ বলতেছি না। আমি যেটা মানে সাম্প্রতিক ঘটনাগুলা বা যেটা আপনি দেখেন যে আমরা সাধারণ নাগরিক হিসেবে আমি যেটা দেখতেছি আমি সেটাই বলতেছি। এখন সেটা হোক আপনার পক্ষেও যেতে পারে, হোক সেটা আপনার বিপক্ষে যেতে পারে, এখন যেটাই হোক না কেন, এখন আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা আসলেই কি হবে কি না, আর সজীব ওয়াজেদ জয় যেভাবে এই যে আল জাজিরার সাথে সাক্ষাৎকার দিয়েছিলেন, এখন এই সাক্ষাৎকারকে কেন্দ্র করে তাদের সমর্থক গোষ্ঠীরা যেভাবে মুজিব থেকে সজীব হিসাবে যেভাবে তাকে উল্লেখ করতেছেন, আসলে এটা দ্বারা কি ইঙ্গিত বহন করে বলে আপনি মনে করেন দর্শক? আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। আর আমাদেরকে আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম আর টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।